হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও ফেরেশতাদের নির্মিত কাবা ঘর একসময় বিধ্বস্ত হয়ে যায়। তারপরে দীর্ঘদিন যাবৎ কাবা ঘরের স্থান শূন্য থাকে, এমনকি তার সঠিক স্থানও পর্যন্ত অনিশ্চিত হয়ে পড়ে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর সময় তার শেষ বয়সে আল্লাহ তাআলা তাকে কাবাঘর পুনর্নির্মাণের আদেশ দেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এ আদেশ পেয়ে বিব্রত বোধ করেন, তাই তিনি এ বিষয়ে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হলেন না। তিনি আল্লাহর দরবারে আরজ করে বললেন, আমি কিভাবে ও কোথায় কাবাঘর নির্মাণ করব এর সঠিক দিক নির্দেশনা দাও এবং এ ব্যাপারে তুমি আমাকে মদদ কর, না হয় এ মরু প্রান্তরে একার পক্ষে এ দায়িত্ব পালন করা বড়ই কঠিন হবে। আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আমিনকে পাঠিয়ে জানালেন, কাবাঘর নির্মাণের ক্ষেত্রে আল্লাহ তাআলা সক্রিয়ভাবে তোমার মদদ করবেন। তুমি নিশ্চিন্ত মনে শক্তভাবে নিয়ত করন্তি এবং সম্মুখ দিকে অগ্রসর হেও। সেখানে তুমি দেখবে এক খণ্ড কালো মেঘ ছায়া বিস্তার করে আছে, সেখানে তুমি ছায়া পরিমাণ স্থানে চিহ্ন দাও, ওখানেই কাবা ঘরের পত্তন হবে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে থেকে কাবা ঘরের স্থান নির্ণয় করলেন। অতঃপর উহা তৈরির ক্ষেত্রে অন্যান্য সামগ্রী সম্বন্ধে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, মক্কা এলাকার পাঁচটি পাহাড় থেকে পাথর সংগ্রহ করতে হবে, লেবানন, জেরা, আবু কোরায়েস, সাফা ও মারুয়া, এই পাঁচটি পাহাড়। পাথর ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সম্বন্ধে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সমস্ত কিছু সংগ্রহ করে দেব, এই বিষয়ে আপনার কিছু ভাবতে হবে না। আপনি শুধু হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পাথরের ওপর পাথর বসিয়ে উপরের দিকে উঠবেন। প্রয়োজন বোধে অন্যান্য কঠিন কাজে আমি আপনাকে সাহায্য করব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জিব্রাইলের কথা শুনে নিশ্চিত হলেন এবং কাবাঘর নির্মাণের উদ্যোগ নিলেন। প্রথমত তিনি নির্দিষ্ট স্থানের চতুর্দিকে মাটি খনন করে পাথর বসাতে আরম্ভ করেন। কথিত আছে, প্রতি খানা পাথর বসানোর পূর্বে দুই রাকাত করে নফল নামাজ আদায় করে নিতেন। এভাবে তিনি কাবাঘর নির্মাণের ক্ষেত্রে পাথর বসাতে আরম্ভ করেন। হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম সর্বসময় পিতার কাজে সহায়তা করলেন। কাবা গৃহের ভিত সমাধা অন্তে যখন মেহরাবের কাজ আরম্ভ করলেন, তখন যে পাথরখানি বসালেন তাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খোদিত ছিল। দ্বিতীয় পাথরখানিতে হজরত আবু বকর, তৃতীয় পাথরে হজরত ওমর, চতুর্থ পাথরে হজরত ওসমান ও পঞ্চম পাথরে হজরত আলীর নাম খোদিত ছিল। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীতক্রমে এ পাথরগুলো যথানিয়মে বসিয়ে দিলেন। নামাজ ও হজ্জের ক্ষেত্রে যে পাঁচজনের স্মরণ ও তাদের অনুসরণ একান্ত প্রয়োজন, তাদের নামে আল্লাহ তাআলা পাথরে খোদিত করে কাবাগৃহের দেয়ালে চিরদিনের জন্য লাগিয়ে দিলেন। কেয়ামতের দিন কাবাগৃহ জিয়ারতকারীগণকে এ পাথর শনাক্ত করবে, এটা তারই আলামত। অনেক দিনের চেষ্টা, পরিশ্রম ও একনিষ্ঠ পরিশ্রমের মাধ্যমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবাগৃহ নির্মাণের কাজ সমাপ্ত করেন।
অতঃপর পিতাপুত্র একত্রে পাঠ করেন, রাব্বানা তাকাব্বাল মিন্না আন্তাসু সামিউল আলিম, অর্থাৎ হে মেহেরবান প্রভু, আপনি আমাদের প্রচেষ্টা ও শ্রম কবুল করুন এবং এ শ্রমের বিনিময়ে আমাদিগকে আপনার করুণাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। আপনি পরম শ্রোতা ও মহাজ্ঞানী। অতঃপর তিনি আল্লাহ দরবারে আরজ করে বললেন, হে প্রভু, তুমি মক্কা এলাকাকে আবদ্ধ করে দাও, এখানে মানুষদিগকে ধন সম্পদ ও নিরাপত্তা দান কর এবং অধিবাসীগণকে ফলমূল ইত্যাদি দিয়ে রুজির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা হজরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে তাকে জানিয়ে দিয়েছিলেন, যারা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী নয় তাদেরকে আগুনের আযাব ভোগ করতে হবে, যা অত্যন্ত কঠিন যন্ত্রণাদায়ক। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সুষ্ঠুভাবে কাবা ঘরের কাজ সমাধা করতে সক্ষম হয়েছেন, এজন্য তিনি বারবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। ইতোমধ্যে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ তাআলা আপনার কৃতকর্মের জন্য সালাম জানিয়েছেন এবং আপনি যথেষ্ট পরিশ্রম করে কাবা ঘর তৈরি করেছেন, এজন্য আপনি উচ্চ মর্যাদার অধিকারী হবেন। তবে অনাহারীকে আহার দান করা ও উলঙ্গকে বস্ত্র দান করা এর চেয়ে কম মর্যাদার কাজ নয়। এরপরে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন, সারা পৃথিবীর মানুষকে এ ঘরের মর্যাদা সম্বন্ধে অবগত কর এবং এ ঘর প্রদক্ষিণ করে হজ সমাধা করতে বল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার এ দাওয়াত আর কতদূর পৌঁছান সম্ভব হবে? সারা পৃথিবীর মানুষকে কিভাবে শোনাব? আল্লাহ তাআলা বললেন, তুমি প্রথমে দাওয়াত দাও, পৃথিবীর মানুষের নিকট তা পৌঁছানোর দায়িত্ব আমার। এমনকি যারা পিতার পৃষ্ঠদেশে বা মায়ের রেহেমে রয়েছে তাদেরকেও আমি এ দাওয়াত পৌঁছে দেব। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এক পাহাড়ে উঠে বললেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের উপর আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছেন। যাদের সমর্থ আছে তারা হজ সমাধার জন্য বাইতুল্লাহ ঘরে আসো। তখন যাদের ভাগ্যে হজ আছে তাদের রূহ আওয়াজ দিয়ে উঠল, লাব্বাইক, হে প্রভু, আমরা তোমার কাবার দ্বারে হাজির আছি। সকল প্রশংসা, নিয়ামত ও সাম্রাজ্য একমাত্র তোমারই, তোমার কোনো অংশীদার নেই, হে মহান প্রভু ও আমাদের মালিক। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের বাণী উচ্চারণ করার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে, এমনকি আকাশ ও মাটি থেকে লক্ষ লক্ষ কণ্ঠ শুনতে পেলেন। সকলেই চিৎকার দিয়ে বলছে, লাব্বাইক লাব্বাইকা। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে চতুর্দিক তাকালেন, কিন্তু কোনো জন মানুষের চিহ্ন তিনি দেখতে পেলেন না। শুধু বাতাসে ভেসে আসা গগনবিদারী আওয়াজ শুনলেন, লাব্বাইক। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সকল দোয়া কবুল করলেন। মক্কার নিকটবর্তী তায়েফ নামক স্থান থেকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মারফত দশ ক্রোড় জমিনের মাটি উঠিয়ে নিয়ে নীল নদের তীরবর্তী দশ ক্রোড় উর্বর জমিনের মাটিকে সেখানে রেখে দেন, যাতে করে তায়েফ শস্য শ্যামল হয়ে ওঠে।
সেখানে সকল প্রকার ফল ফলাদি, শাকসবজি স্বাভাবিকভাবে উৎপন্ন হয়ে থাকে। মক্কার কোন কোন এলাকা বর্তমানে শস্য শ্যামল হয়ে উঠেছে। আধুনিক বিজ্ঞানের যুগে মক্কা তথা সৌদি আরব পৃথিবীর অন্যতম তেল সমৃদ্ধ দেশ হিসেবে পরিচিত। এছাড়া আরবে স্বর্ণের খনি, রৌপ্যের খনি ও হীরকের খনি পৃথিবীর সকল রাজ্যের চেয়ে বেশি আছে বলে তথ্যবিদগণ অভিমত ব্যক্ত করেছেন। এসবই হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার ফল, তাতে আদৌ সন্দেহ নেই। একদিন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে কিভাবে জিন্দা করা যায় তা প্রকাশ্যে দেখার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা তখন জিজ্ঞেস করলেন, আমি মৃত্যুকে জীবিত করতে পারি তা তোমার বিশ্বাস হয় না? হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, আমি অবশ্যই বিশ্বাস করি, তবে আমার অন্তরে প্রকাশ্যে দেখার ইচ্ছা জেগেছে। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, তুমি চার ধরনের চারটি পাখি জবাই করে তার গোস্তগুলো পিসে মিলিয়ে ফেল, অতঃপর সেগুলোকে কয়েকটি পিণ্ড করে পাহাড়ের কয়েক জায়গায় রেখে দাও। তারপরে এক একটি পাখির নাম ধরে ডাক দাও, তারা অবশ্যই জীবিত হয়ে তোমার কাছে ছুটে আসবে। জেনে রাখো, আল্লাহ তাআলা পরাক্রমশালী। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে একটি মুরগি, একটি ময়ূর, একটি কাক ও একটি শকুন জবাই করে তাদের মাংসগুলো হাড়সহ পিষে একত্রিত করলেন এবং ছোট ছোট পিণ্ড করে বিভিন্ন পাহাড়ের বিভিন্ন স্থানে রেখে দিলেন। অতঃপর এক একটি পাখির নাম ধরে ডাক দিলেন। অমনি যে পাখির যে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ যেখানে ছিল তা ছুটে এসে একত্রিত হয়ে জীবিত হয়ে হজরত ইব্রাহিমের নিকট চলে আসল। এক এক করে চারটি পাখির নাম ধরে তিনি ডাকলেন। চারটি পাখি জীবিত হয়ে যখন হজরত ইব্রাহিমের নিকট পৌঁছল, তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরত প্রকাশ্যে অবলোকন করে সেজদায় পতিত হলেন। একদা আল্লাহ তা ইয়ালা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দিলেন, হে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ তাআলার নির্দেশক্রমে যেভাবে নিজ সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন, তেমনি আল্লাহর নির্দেশে আপনার সকল ধন সম্পদ গরিবের মধ্যে বিতরণ করে দিন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে দুদিনের মধ্যে নিজের সহায় সম্পদ যা ছিল তা সবই গরিবের মধ্যে বিলিয়ে দেন। অতঃপর তিনি অধিকাংশ সময় রোজা রেখে কাটাতেন এবং দু একজন মেহমান নিয়ে ইফতারি করতেন। এক সময় একাধারে সাত দিনের মধ্যে তিনি কোনো মেহমান বা ফকির পেলেন না যাকে নিয়ে ইফতারি করবেন। তাই তিনি কোনো আহার ও ইফতারি ছাড়াই একাধারে সাত দিন রোজা রাখলেন। সাত দিন পরে তার ঘরে কয়েকজন মেহমান এসে হাজির হলেন। তখন তিনি তাদের জন্য কি খাবার ব্যবস্থা করবেন তা নিয়ে ইতস্তত করতে লাগলেন। পরিশেষে বিবি সায়রাকে ডেকে বললেন, মেহমান এসেছে, এখন এদের কি ব্যবস্থা করা যায়? সায়রা বললেন, আমার একটি শখের গোশাবক আছে। আমি নিজ সন্তানের ন্যায় স্বর্ণের চেইন পরিয়ে নিয়মিত পরিপাটি করে প্রতিপালন করছি। যেহেতু আমার কোনো সন্তান নেই, তাই গোশাবককে আদর করে আমি তৃপ্তি লাভ করে থাকি। এখন মেহমানদের জন্য যখন কোনো ব্যবস্থা নেই, তখন ওটাকে জবেহ করে মেহমানদের আহারের ব্যবস্থা করি। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সায়রার কথায় খুব খুশি হলেন এবং তাড়াতাড়ি করে সেটাকে জবেহ করলেন।
যখন ইফতারির সময় হল তখন ভুনা গোস্ত ও রুটি এনে মেহমানদের সম্মুখে রাখলেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মেহমানদেরকে খানা গ্রহণের অনুরোধ জানিয়ে নিজে খেতে বসলেন। কিছুক্ষণ পরে সায়রা বিবি হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর, আপনি খানা গ্রহণ করেছেন, কিন্তু মেহমানদের কেউই খানা গ্রহণ করেনি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চেয়ে দেখলেন ঘটনা সত্য। তখন তিনি মেহমানদেরকে খানা গ্রহণ না করার কারণ জিজ্ঞেস করলেন। মেহমানগণ উত্তর দিলেন, আমরা খানা খেতে অভ্যস্ত নই, আমরা মানুষ নয়, ফেরেশতা। আপনার দীর্ঘ সাত দিনের রোজার ইফতারি করানোর জন্য আমরা আল্লাহ তাআলার নির্দেশক্রমে এখানে এসেছি। আমি জিব্রাইল, আমার সঙ্গে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম ও আজরাইল আহ রয়েছেন। এছাড়া বাকি যারা এখানে এসেছেন সকলেই আল্লাহর ফেরেশতা। অতএব আপনি কোনো ভাবনা না করে নিজের খাবার সমাধা করুন। আমরা এখান থেকে হজরত লুত আলাইহি ওয়াসাল্লামের এলাকায় যাব। সেখানে হজরত লুতের আলাইহি ওয়াসাল্লাম বংশধরেরা নবীর সাথে বেয়াদবি করছে এবং পাপাচারে দেশ তলিয়ে দিয়েছে। এমতাবস্থায় তাদের প্রতি আযাব বর্ষণের জন্য আমরা সেখানে যাচ্ছি। তবে আমাদের যাত্রার পূর্বে আপনাকে একটি সুসংবাদ দিয়ে যাই। অতি শীঘ্র সায়রার গর্ভে আপনার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। তার নাম রাখবেন হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম। তিনিও নবুয়তি প্রাপ্ত হবেন। তার সন্তানের নাম রাখা হবে হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম। তিনিও আল্লাহর মকবুল নবী হিসেবে প্রতিষ্ঠা লাভ করবেন। এভাবে এ নচলে সত্তর হাজার নবী জন্মগ্রহণ করবেন। বিবি সায়রা মেহমানদের কথা শুনে হেসে দিলেন এবং বললেন, আমি বৃদ্ধা হয়েছি, আমার স্বামীও একজন বৃদ্ধ। এমতাবস্থায় সন্তানের জননী হয়ে গৌরব লাভ করা কিরূপে সম্ভব? এটা কিভাবে বিশ্বাস করতে পারি? তখন মেহমানগণ বললেন, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন, তাতে অস্বাভাবিক অসম্ভব বলে কোনো বিষয় নেই। আপনার যদি আমাদের কথায় বিশ্বাস না আসে তবে সহজে পরীক্ষা করে দেখুন। আপনি যে গোশাবকটিকে জবেহ করে রান্না করেছেন, যার কত অংশ খাওয়া হয়েছে, তার হাড়গুলো এখন দস্তরখানে পড়ে আছে, সেগুলো প্রতি দৃষ্টি করুন। এই বলে জিব্রাইল ফেরেশতা হাড়ের দিকে ইঙ্গিত করে বললেন, হে গোশাবক, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। তখন হাড়গুলো একত্রিত হয়ে হাড়ির রান্না করা মাংসগুলোর সাথে জড়িয়ে একটি পূর্ণ জীবিত গোসাপকে পরিণত হয়। শুধু তাই নয়, গোশাবকটি দৌড়ে গিয়ে তার মা গাভীর স্তন চুষতে আরম্ভ করল। তখন বিবি সায়রা বললেন, সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে মেহমানগণ ঘর থেকে বের হয়ে একটি শুকনা গাছের ডালের দিকে তাকিয়ে তার উপর হাত লাগালেন। অমনি গাছের ডালটি জীবিত হল, পাতা, ফলে ও ফুলে আচ্ছাদিত হল। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সে ডালের একটি ফল ভুলে এনে বিবি সায়রাকে দিলেন। বিবি সায়রা সেটি তৃপ্তি সহকারে খেলেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের অজড একশো বছর বয়সের সময় তার স্ত্রী হজরত সাবার বয়স ছিল জড নব্বই বছর। এ সময় আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিলেন যে সারার গর্ভে একটি পুত্র সন্তান জন্মলাভ করবে, তার নাম রেখো ইসহাক।
ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সমীপে আরজ করলেন, আমার ইসমাইল আপনার দরবারে জীবিত থাকলেই আমি আপনার শুকরগুজার থাকব। তখন আল্লাহ তাআলা বললেন, নিঃসন্দেহ তোমার স্ত্রী সারাহা তোমার জন্য পুত্র প্রসব করবে, তার নাম ইসহাক রেখো। অর্থ, নিঃসন্দেহ আমার দূত। পরবর্তী সময়ে বিবি সায়রা গর্ভবতী হলেন। তার গর্ভে হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। এ খানদানে অসংখ্য নবী অলি জন্মগ্রহণ করেন। এ খানদানের পরবর্তী উল্লেখযোগ্য নাম হয়েছিল বনি ইসরায়েল। পারজাতকর হজরত ইসমাইলের বংশধরের মধ্যেও অসংখ্য নবী অলি জন্মগ্রহণ করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। তার বংশধরেরা অধিকাংশই মক্কা মদিনা এলাকায় বিস্তার লাভ করে।